আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, যুবককে অপহরণ করে অশ্লীল ভিডিও ধারণ, গ্রেপ্তার চার। রংপুর নগরীতে এক যুবককে অপহরণের পর সমকামে বাধ্য করার অভিযোগ উঠেছে। সেই ভিডিও ধারণ করে অর্থ আদায়ের চেষ্টা করা হয়। এসব অভিযোগে বৃহস্পতিবার ছয় মার্চ সকালে কিশোর গ্যাংয়ের চার সদস্যকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এরপর জানিয়ে দিব, গণ অভ্যুত্থানের চরম মুহূর্তে সেনাবাহিনীকে যে বিষয়ে সতর্ক করেছিলেন ভলকার তুর্ক। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের চরম মুহূর্তে ছাত্র জনতাকে লক্ষ্য করে কোন ধরনের দমনপীড়ন অংশ না নিতে সেনাবাহিনীকে সতর্ক করেছিলেন বলে জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। এদিকে তেলবাহী ট্রাঙ্ক লরি মোটরসাইকেলের সংঘর্ষে নিহত দুই। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জে তেলবাহী ট্রাঙ্ক লরি ও মোটরসাইকেলের সংঘর্ষে দুজন নিহত হয়েছে। এ সময় আহত হন মোটরসাইকেলে থাকা আরও একজন। এরপর জানিয়ে দিব, বিএনপি বিদ্বেষী উপদেষ্টারা বিএনপির নাম শুনলে ঈর্ষিত হন, রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আমার মনে হয় অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কিছু বিএনপি বিদ্বেষী উপদেষ্টা রয়েছে। বিএনপির কারো নাম বা বিএনপি যদি কারো নামে সুপারিশ করে তাহলে ওনারা খুব বিবৃত ও হিংসিত হন। এদিকে খালুর দুচোখ উপড়ে দিল সাদ্দাম। যশোরের জমাজমি সংক্রান্ত বিরোধের জের ধরে খালুর দুই চোখ উপড়ে ফেলে পালিয়েছে এক যুবক। বৃহস্পতিবার ছয় মার্চ রাত নয়টার দিকে যশোর শহরের বকচর করিম পেট্রোল পাম্প এলাকায় এ ঘটনা ঘটে। হামলার শিকার শহীদুল ইসলাম ষাট, বকচর করিম পাম্প কবরস্থান রোডের বাসিন্দা। হামলাকারী সাদ্দাম তিরিশের ভাইরাবাই শাহজামালের ছেলে। আহত শহীদুল ইসলামকে গুরুতর অবস্থায় যশোর দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে ভর্তি করার পর ঢাকায় রেফার করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, মূল্যস্ফীতি তেইশ মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থানে। দেশের অর্থনীতির সবচেয়ে সংকট ছিল উচ্চ মূল্যস্ফীতি। উচ্চ মূল্যস্ফীতির কারণে দেশের মানুষের প্রাত্যহিক জীবন সংকটের মধ্যে পড়েছে। তবে গত দুই মাসে মূল্যস্ফীতি কমেছে। ফেব্রুয়ারিতে মূল্যস্ফীতি কমে দাঁড়িয়েছে নয় দশমিক তিন দুই শতাংশের ঘরে এসেছে। এটি গত তেইশ মাসের মধ্যে সর্বনিম্ন।
Bangladesh পরিসংখ্যান ব্যুরোর প্রকাশিত মাসিক ভোক্তা মূল্য সূচকে এই তথ্য উঠে এসেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। যুবককে অপহরণ করে অশ্লীল ভিডিও ধারণ, গ্রেপ্তার চার। রংপুর নগরীতে এক যুবককে অপহরণের পর সমকামে বাধ্য করার অভিযোগ উঠেছে। সেই ভিডিও ধারণ করে অর্থ আদায়ের চেষ্টা করা হয়। এসব অভিযোগে বৃহস্পতিবার ছয় মার্চ সকালে কিশোর গ্যাংয়ের চার সদস্যকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এ ঘটনায় বিকেলে মহানগর কোতোয়ালি থানায় মামলা করেছে ভুক্তভোগী যুবক। গ্রেপ্তার চারজন হল শুভ আঠারো, নাইম উনিশ, জিহাদ আঠারো ও কাদের আঠারো। অভিযোগ ও পুলিশ সূত্রে জানা যায়, গত সোমবার রাতে রংপুর নগরীর অধিরাম অভিরাম এলাকা থেকে স্থানীয় কিশোর গ্যাং ও দুর্বৃত্ত এর একটি পঁচিশ বছরের ওই যুবককে অপহরণ করে অজ্ঞাত স্থানে ফিরিয়ে যায়। তারা মোবাইল ফোন ও ঘড়ি ছিনিয়ে নেওয়ার পর মুক্তিপণ হিসেবে দুই লাখ টাকা দাবি করে। ভুক্তভোগীর মোবাইল ফোন ব্যবহার করে অপরাধীরা অপহরণকারীরা স্বজনের সঙ্গে যোগাযোগ করে বিকাশের মাধ্যমে পঁচিশ হাজার পঞ্চাশ পাঁচশো টাকাও নেয়। পুরো মুক্তিপণ না পাওয়ায় নাইম ও জিহাদ ভুক্তভোগীদের সমকামিতায় বাধ্য করে এবং সেই ঘটনার ভিডিও ধারণ করে। পরে তারা হুমকি দেয়, বাকি টাকা না পেলে ভিডিও অনলাইনে ছেড়ে দেওয়া হবে। এর কিছুক্ষণ পর ভুক্তভোগীকে ছেড়ে দেয় দলটি। পরে স্থানীয় থানা ও সেনা ক্যাম্পাসে অভিযোগ করেন তিনি। এর পরিপ্রেক্ষিতে তিরিশ ইন্টারবেঙ্গল রেজিমেন্টের মেজর রেফায়েত ওয়াসমানের নেতৃত্বে সেনা ও পুলিশ যৌথ দল রংপুরের জুম্মাপাড়া সুইপার কলোনি এলাকা থেকে ওই চারজনকে গ্রেপ্তার করে। কোতোয়ালি থানার ওসি আতাউর রহমান বলেন, গ্রেপ্তাররা আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। গণ অভ্যুত্থানের চরম মুহূর্তে সেনাবাহিনীকে যে বিষয়ে সতর্ক করেছিলেন ভলকার তুর্ক। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের চরম মুহূর্তে ছাত্র জনতাকে লক্ষ্য করে কোনো ধরনের দমন নিপীড়নে অংশ না নিতে সেনাবাহিনীকে সতর্ক করেছিলেন বলে জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্ক। সম্প্রতি সংবাদ মাধ্যম বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের হার্ডটক অনুষ্ঠানে তিনি একথা বলেন। বিবিসির ওয়েবসাইটে বুধবার পাঁচই মার্চ অনুষ্ঠানের এই পর্ব প্রকাশ করা হয়। অনুষ্ঠানের অবরুদ্ধ গাজা, সুদান, ইউক্রেন সহ বিশ্বের বিভিন্ন দেশের পরিস্থিতি প্রেক্ষাপটে জাতিসংঘকে ক্ষমতাহীন বলে মনে হচ্ছে জানান বিবিসি উপস্থাপক স্টেফেন সাকার। জবাবে উদাহরণ হিসেবে বাংলাদেশের কথা উল্লেখ করেন ভলকার তুর্ক। তিনি বলেন, আপনি জানেন গত বছরের জুলাই আগস্টে ব্যাপক আন্দোলন করেছিল শিক্ষার্থীরা, শেখ হাসিনা সরকার দমনপীড়ন চালিয়েছিল, তাদের জন্য বড় আশার জায়গা ছিল আসলে আমরা কি বলি, আমরা কি বলি, আমরা কি করতে পারি এবং আমরা ওই পরিস্থিতির উপর আলোকপাত করি। আমরা সেনাবাহিনীকে সতর্ক করেছিলাম, যদি তারা জড়িয়ে পড়ে তাহলে আর জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ হিসেবে থাকতে পারবে না। ফলে আমরা পরিবর্তনটা দেখতে পেলাম। আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের দায়িত্ব নিলেন, ফলে স্পটলাইটে কি ব্যবস্থা নিতে হবে তা আমরা এখানে দেখালাম। ভলকার তুর্ক বলেন, অধ্যাপক ইউনূস যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিলেন, তিনি আমাকে তাৎক্ষণিকভাবে বলেন, আপনি কি একটি তথ্য অনুসন্ধান দল পাঠাতে পারেন, পরিস্থিতির উপর গুরুত্ব দিতে পারেন এবং সেখানে যা ঘটেছে তা তদন্ত করতে বলবেন। আমরা এগুলোই করেছিলাম এবং এটা কার্যত সাহায্য করেছিল। তিনি আরও বলেন, আমি গত বছর বাংলাদেশে গিয়েছিলাম, আমরা একটি অবস্থান নেয় আমার কথা বলায় এবং তাদেরকে সহযোগিতা করায় ছাত্ররা আমাদের প্রতি খুব কৃতজ্ঞ ছিল। তেলবাহী ট্রাঙ্ক লরি মোটরসাইকেলের সংঘর্ষে নিহত দুই। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জে তেলবাহী ট্রাঙ্ক লরি ও মোটরসাইকেলের সংঘর্ষে দুজন নিহত হয়েছে। এ সময় আহত হন মোটরসাইকেলে থাকা আরও একজন। বৃহস্পতিবার ছয় মার্চ রাত দশটায় বন্দর উপজেলার মদনপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন বন্দর উপজেলার মুরাদপুর এলাকার আজিজুল হকের ছেলে শাওন মিয়া ও একই এলাকার ইয়াকুব মিয়ার ছেলে মোহাম্মদ শিমুল। পুলিশ জানায়, রাত দশটার দিকে মহাসড়কের মদনপুরের দেওয়ানবাগ এলাকায় চট্টগ্রামগামী মুখী লেনের দ্রুত গতি আসা একটি তেলবাহী ট্রাঙ্ক লরির সঙ্গে উল্টো পথে আসা মোটরসাইকেলের সংঘর্ষ হয়। এ সময় মোটরসাইকেলে থাকা তিন আরোহীর মধ্যে ঘটনাস্থলে দুজনেরই মৃত্যু হয়। আহত অবস্থায় অপর একজনকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় স্থানীয়রা। দুর্ঘটনার পরপরই লরিটিকে আটক করে পুলিশে খবর দেয় এলাকাবাসী। পরে দুজন নিহত মরদেহ উদ্ধার করে কাঁচপুরের হাইওয়ে থানায় পাঠায় পুলিশ। আহত নিহতরা তিনজনই বন্ধু। তারা মোটরসাইকেল যোগে বন্দর উপজেলার মদনপুর থেকে মুরাদপুর যাওয়ার পথে এ দুর্ঘটনা কবলে পড়ে। ঘটনার পর লরি জব্দ করা গেলেও চালক ও হেলপার পালিয়েছে বলে জানান কাঁচপুর হাইওয়ে থানার ওসি কাজী ওয়াহিদ মোর্শেদ। এ ঘটনায় মালামাল সহ পরবর্তী আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে উল্লেখ করেন ওসি। বিএনপি বিদ্বেষী উপদেষ্টারা বিএনপির নাম শুনলেই ঈর্ষিত হন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আমার মনে হয় অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কিছু বিএনপি বিদ্বেষী উপদেষ্টা রয়েছেন। বিএনপির কারো নাম বা বিএনপি যদি কারো নামে সুপারিশ করে তাহলে ওনারা খুবই বিবৃত এবং ঈর্ষায়িত হন। ঈর্ষায়িত হয়ে সেটা তারা সবকিছু বাইপাস করার চেষ্টা করেন। বৃহস্পতিবার রাজধানীর পল্লবীতে ঢাকা মহানগর উত্তর বিএনপি আয়োজিত ইফতার বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, ব্যাপক আন্দোলনের মধ্য দিয়ে ডক্টর ইউনূসের মতো একজন আন্তর্জাতিক মানুষ সরকার প্রধান হয়েছে। তার কাছ থেকে মানুষ সবসময় ইতিবাচক সবকিছু আশা করেন। অন্তর্বর্তী সরকারের মধ্যে যে কোনো স্বৈরাচারের বৈশিষ্ট্য না আসে এমন আশা প্রকাশ করে রুহুল কবির রিজভী বলেন, যে সরকার জনগণ দ্বারা তার বিরুদ্ধে তীব্র সমালোচনা হবে, যে সরকার সেই সমালোচনা সহ্য করতে পারবে সেই সরকার হবে জনগণের সরকার, সেটাই হবে গণতান্ত্রিক সরকার। সাবেক এই ছাত্রনেতা বলেন, জনগণ সতেরো বছর ধরে ভোট দিতে পারেনি, জনগণের পক্ষ থেকে দাবি করে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু সরকার সেই তারিখ দিতে নারাজ। বহুদিন আগে মাস বলেছিল ডিসেম্বর, কিন্তু সরকার তা তারিখও বলতে পারবে না। এখন তারিখ বা এত তারিখ কেন বলেন না? কিসের ভয়? সংস্কার করবেন? সংস্কার তো চলমান প্রক্রিয়া। সংস্কারগুলো আইনে পরিণত করবে কে? নির্বাচিত পার্লামেন্ট। ওরা যদি আইন করতে হয় আইন করতে হয়, সংবিধানের সন্নিবেশিত করতে হয়, তাহলে এটা তো করবে নির্বাচিত সংসদ। তাহলে সবার আগে জাতীয় সংসদ নির্বাচন হতে হবে। এর আগে জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেন, তারপরে সব। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, বিএনপি ষোলো বছর ধরে গণতন্ত্রের জন্য এমন লড়াই করেছে, তাদের এমপি, তাদের ছাত্র, তাদের যুবক এরা নিরুদ্দেশ্য হয়ে গেছে, শত শত নেতাকর্মী গুম হয়ে গেছে। এই গণতান্ত্রিক লড়াইয়ের চ্যাম্পিয়নের পতাকা যিনি নিজে নির্যাতিত হয়ে আগামী অগ্রগামী হয়েছেন তিনি তো বেগম খালেদা জিয়া।